চাপরা হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সরঞ্জাম প্রদান। নদিয়ার চাপড়া থানা এলাকায় হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির একটি সামাজিক সংগঠন, যেটি দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি করে চলেছেন। আজ ওই সংস্থার পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরকে ট্রাইসাইকেল, হুইল চেয়ার সহ অন্যান্য সরঞ্জাম প্রদান করা হয়। এদিন সকাল এগারোটা থেকে ওই অনুষ্ঠান শুরু হয়, চলে দুপুর তিনটে পর্যন্ত। প্রথমে সংস্থার পক্ষ থেকে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের ব্যাচ উত্তরীয় দিয়ে বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হয় এবং তাদের বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠান করা হয়। কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয় সংস্থার পক্ষ থেকে। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা হিউম্যান ডেভেলপমেন্ট সোসাইটির সম্পাদক হাসান নিয়ামত। প্রায় পঞ্চান্ন জন মানুষকে ট্রাইসাইকেল, হুইল চেয়ার এবং অন্যান্য সরঞ্জাম প্রদান করা হয়। চব্বিশ বছর ধরে এই প্রোগ্রাম করে আসছেন বলে আমাদেরকে জানান। বার্ধক্যজনিত কারণে কিছুটা অসুবিধা হলেও তার সমাজের বিভিন্ন কাজকর্ম কিন্তু বন্ধ নেই। সারা বছরে বিভিন্ন রকম কর্মসূচি করে থাকেন তিনি। এই বছরই এই অনুষ্ঠান চব্বিশ বছরে পদার্পণ করল। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা তারা ট্রাইসাইকেল এবং হুইল চেয়ার এবং অন্যান্য সরঞ্জাম পেয়ে খুশি। ওই এলাকা থেকে প্রচুর মানুষ এই অনুষ্ঠান দেখতেও আসেন।
ফ্রিতে গাড়ি দেওয়া হলো, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগে।
এর আগে কোথাও পেয়েছিলেন গাড়ি?
না, পাইনি, আমি তো পাই না।
কোথায় বাড়ি আপনার?
আমার এই গ্রামে বাড়ি, ডোমপুকুরই বাড়ি।
আপনার নাম?
আমার নাম শম্ভু দাস।
বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সহায়ক যন্ত্রাংশ প্রদান।
কতজনকে দিলেন?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
এটা কি প্রতি বছরই করেন?
প্রতি বছর। এবার চব্বিশ বছরের অংশ হলো, চব্বিশতম বর্ষ।
কোথায় আহ, কোথাকার লোক এরা যাদেরকে দিলেন?
আমরা সবাই একটু হাত দিই।
হ্যাঁ।